সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এগিয়ে যাচ্ছে প্রযুক্তি, এগিয়ে যাচ্ছে বিশ্ব, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তারবিহীন বিদ্যুতে এগিয়ে যাচ্ছে পৃথিবী, এগিয়ে যাবে বাংলাদেশ। কোন কোন দেশে তারবিহীন বিদ্যুতের পরীক্ষামূলক ব্যবহার চলছে সেই বিষয়েও জানবো আমরা। এই তারবিহীন বিদ্যুতের আদ্যোপান্ত জানব। তারবিহীন বিদ্যুৎ বলতে বোঝানো হয় এমন একটি প্রক্রিয়াকে যার মাধ্যমে বৈদ্যুতিক শক্তি নির্দিষ্ট দূরত্বে পাঠানো যায় কোনো ধরনের শারীরিক সংযোগ ছাড়াই। মাইক্রোওয়েভ, লেজার বা চৌম্বকীয় রেজোন্যান্স প্রযুক্তির মাধ্যমে এই বিদ্যুৎ পরিবহন সম্ভব হচ্ছে। বিজ্ঞানী নিকোলা টেসলা এই ধারণার সূচনা করেছিলেন বিংশ শতাব্দীর শুরুতেই। এই প্রযুক্তির মূল ভিত্তি হল ওয়্যারলেস পাওয়ার ট্রান্সমিশন বা WPT। এটি কয়েকটি পদ্ধতির মাধ্যমে কাজ করতে পারে। চৌম্বকীয় রেজোন্যান্স, এখানে দুটি রেজোন্যান্ট কয়েল একে অপরের সঙ্গে একই ফ্রিকোয়েন্সিতে কম্পন করে, যার ফলে শক্তি এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার হয়। মাইক্রোওয়েভ ট্রান্সমিশন, বিদ্যুতে প্রথম মাইক্রোওয়েভে রূপান্তর করে তা বায়ুমণ্ডলের মধ্য দিয়ে নির্দিষ্ট ডিভাইসে পাঠানো হয়। লেজার ভিত্তিক সিস্টেম, লেজারের মাধ্যমে নির্ভুলভাবে শক্তি পাঠানো হয় রিসিভারে, যেখানে তা পুনরায় বিদ্যুতে রূপান্তরিত হয়। এই প্রযুক্তির সাফল্যের জন্য নির্ভুল লক্ষ্যভেদ, নিরাপত্তা এবং শক্তি হ্রাস কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে জাপান, দক্ষিণ কোরিয়া, চীন ও যুক্তরাষ্ট্রে পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। 2023 সালে জাপানের একটি গবেষণা সংস্থা সফলভাবে 50 মিটার দূরে তারবিহীনভাবে একটি ডিভাইসে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম হয়। চীনও সামরিক মহাকাশ গবেষণায় এই প্রযুক্তিকে অন্তর্ভুক্ত করার কাজ করছে। তারবিহীন বিদ্যুৎ প্রযুক্তির গবেষণায় এখন বিশ্বজুড়ে বহু প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতায় নেমেছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা স্পেস সোলার পাওয়ার প্রকল্পের অধীনে কাজ করছে, যেখানে মহাকাশে সৌর প্যানেল স্থাপন করে পৃথিবীতে শক্তি পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। চীনের একাডেমি অব স্পেস টেকনোলজি একটি পরীক্ষামূলক উপগ্রহের মাধ্যমে বিদ্যুৎ পাঠানোর প্রযুক্তি সফলভাবে প্রদর্শন করেছে। ইলন মাস্কের টেসলা রিসার্চ বেসড সংস্থা WiTricity এবং হুয়াওয়ে নিজস্ব গবেষণা ল্যাবে তারবিহীন চার্জিং এবং পাওয়ার ট্রান্সমিশন নিয়ে কাজ করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।